দেখে নাও, ICSE 2025-এ যারা বোর্ড দেবে তাদের জন্য অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতা থেকে। তোমাদের কিন্তু এর আগেও আমি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়েছি, প্রত্যেকটা লাইন তুলে প্রশ্ন দিয়েছি, কিন্তু একটা লাইন তুলে অনেক রকম প্রশ্ন হতে পারে। সেই কারণেই আরও তিনটে এরকম লাইন তুলে আরও অনেক প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। সুতরাং মন দিয়ে প্রশ্ন এবং উত্তরগুলো শুনে নাও, বুঝে নাও, প্রয়োজনে লিখে নাও, প্রস্তুত থাকো সব রকম প্রশ্নের উত্তরের জন্য। ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে? প্রথম প্রশ্ন আছে, অমরত্ব বলতে কি বোঝানো হয়েছে? কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতায় অমরত্ব বলতে মৃত্যুহীনভাবে চিরকাল বেঁচে থাকাকে বুঝিয়েছেন। 2 নম্বর আছে, কবি এই চিরন্তন কথাটি দ্বারা কি বোঝাতে চেয়েছেন? কবি মধুসূদন বোঝাতে চেয়েছেন, মনুষ্য জন্ম লাভ করলে তার মৃত্যু অনিবার্য। জগতের কেউ কোথাও কখনো অমরত্ব লাভ করতে পারেনি। সে যতই সাধু, মহাত্মা বা মহাপুরুষ হন না কেন, দেহ নিয়ে জন্মালে তাকে মৃত্যুবরণ করতেই হবে। 3 নম্বর দেখো, এই প্রসঙ্গে তিনি কি তুলনা দিয়েছেন? এই প্রসঙ্গে কবি বলেছেন, নদীর মধ্যে দিয়ে জলধারা যেমন বহমান, নদীর স্রোতধারা যেমন থেমে থাকে না, তেমনি জীবনও চিরপ্রবহমান। জীবনের গতি কখনো শ্লথ হয় না। নদীর জলধারা যেমন শেষ পর্যন্ত প্রবাহিত হয়ে সাগরে মেশে, জীবনও তেমনি নিঃশেষ হয়ে মৃত্যুর মধ্যে সমাহিত হয়। এই চিরন্তন সত্যটিকে কবি এইভাবেই উপমিত করেছেন। 4 নম্বর দেখো, তিনি কি ধরনের অমরত্ব লাভ করতে চেয়েছেন? কবি মধুসূদন জৈবিক অমরত্ব লাভ করতে চাননি। তিনি বঙ্গজননীর কাছে প্রার্থনা জানান যাতে তিনি সকল মানুষের মনে নিজ কীর্তির দ্বারা চির অম্লান হয়ে থাকতে পারেন, মানুষের স্মৃতিতে উজ্জ্বল হয়ে চিরকাল বেঁচে থাকার মধ্যে দিয়ে তিনি অমরত্ব পেতে চান। 2 নম্বরে চলে এলাম, কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। প্রথম প্রশ্ন, শ্যামা জন্মদে বলতে কার কথা বলা হয়েছে? কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায় শ্যামা জন্মদে বলতে শস্য শ্যামলা জন্মদাত্রী বঙ্গমাতাকে বুঝিয়েছেন।
দেখো 2 নম্বর কি আছে, হেন অমরতা বলতে কোন শ্রেণীর অমরতাকে বোঝানো হয়েছে? হেন অমরতা বলতে মানুষের সেই শ্রেণীর অমরতাকে বোঝানো হয়েছে যা তাকে মনুষ্যকুলে ধন্য করে। মানুষ যেন কখনো তাকে বিস্মৃত না হয়। মানুষের মনের মন্দিরে তিনি যেন দেবতার আসনে অধিষ্ঠিত থেকে নিত্যদিন সেবা পান। এই অমরতা চির অক্ষয় আয়ু নয়, এই অমরতা চির অম্লান কীর্তির দ্বারা অর্জিত হয়। 3 নম্বর দেখো, কবি কি প্রার্থনা করেছেন? কবি প্রার্থনা করেছেন বঙ্গমাতা যেন মন থেকে কবিকে সরিয়ে না দেন, তাঁর কৃপা পেলে কবি সকলের মনে চির অক্ষয় হয়ে বিরাজ করবেন। তার হয়তো কোনো গুণই নেই, তবু এই অমরতা তিনি প্রার্থনা করেন যার দ্বারা কাব্যরসিকদের কাছে সাহিত্যিক হিসেবে তিনি অমর হয়ে থাকতে পারেন। 4 নম্বর দেখো, কবি পরমুহূর্তেই নিজের জন্য কিভাবে প্রার্থনা পূরণের উপায়ের সন্ধান দিয়েছেন। কবি বিনয় বচনে বলেন, এমন কোনো গুণ তাঁর নেই যে বঙ্গমাতার কাছে এমন অমরতা তিনি কামনা করতে পারেন, কিন্তু পরমুহূর্তেই বঙ্গমাতার অপার কৃপা লাভের প্রত্যাশী কবি বলেন, মা যদি তাঁর ভুল ত্রুটি মার্জনা করে শুধু গুণটুকু ধরেন, তবেই এই অমরত্ব আশীর্বাদের দ্বারা সুবরদায়িনী বঙ্গজননী কবিকে ভরিয়ে তুলতে পারেন। তার কাব্য প্রতিভাকে গুণরূপে বিবেচনা করে কবির প্রার্থনা মঞ্জুর করা যায়, এই উপায়ের সন্ধানই তিনি দিয়েছেন। বুঝতে পেরেছ? খুব সুন্দরভাবে উত্তরটাকে তোমাদের গুছিয়ে বলে দিলাম, এটা অবশ্যই লিখে নেবে। 3 নম্বর দেখো, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্তে কি শরদে। কার স্মৃতিতে ফুটে থাকতে চান কবি? এখানে দেখো আমি 3 নম্বর রেখেছি মার্কস, সুতরাং এই আনসারটা একটু বড় হবে। কবি মধুসূদন তাঁর মহান সাহিত্যকীর্তি দ্বারা মনুষ্য সমাজের স্মৃতিতে প্রস্ফুটিত থাকতে চান চিরকালের জন্য। তাঁর এই কামনা সর্বদেশের সর্বকালের কবি সাহিত্যিকদেরই কামনা। প্রত্যেক সাহিত্যিকের কামনা মানুষের স্মৃতিতে সশ্রদ্ধ জাগরূক অস্তিত্ব, যাতে তাদের মৃত্যুর পরও আমরা মনে রাখি, তাদের কীর্তির জন্য তাদের স্মরণ করি। এইটিই কবির একান্ত ইচ্ছা। অসংখ্য ভক্তজনের হৃদয়পদ্ম হয়ে ফুটে থাকাই তার একমাত্র অভিপ্রায়। 2 নম্বরটা 2 মার্কস রেখেছি। দেখো, এই ইচ্ছা তিনি কার কাছে কামনা করেছেন?
কবি মধুসূদন এই ইচ্ছা ব্যক্ত করেছেন সুবরদায়িনী বঙ্গজননীর কাছে, কারণ তাঁর কৃপা না পেলে কবির এই ইচ্ছা কখনো পূরণ হবে না। 3 নম্বর দেখো, তামরাস বলতে কি বোঝানো হয়েছে? এটা টু the point answer লিখতে হবে। তামরাস বলতে পদ্মফুলকে বোঝানো হয়েছে। 4 নম্বর দেখো, উক্ত অংশের অন্তর্নিহিত অর্থ ব্যাখ্যা করো। 3 নম্বর রয়েছে, কবি মধুসূদনের একান্ত কামনা ছিল তাঁর নশ্বর দেহটার বিনাশ হলেও তাঁর নাম অমলিন হয়ে থাকুক মানুষের মনের মণিকোঠায়। তিব্বতের মানস সরোবরে যে পদ্মফুল সারা বছর প্রস্ফুটিত থেকে তার সৌন্দর্য বিতরণ করে, কবিও তেমনি সারা জীবন মানুষের স্মৃতিতে চির অক্ষয় হয়ে বিরাজ করতে চান। অমর হয়ে মানুষের মনে থাকতে চান কবি তার কীর্তি ও যশের দ্বারা। ঠিক আছে, কমপ্লিট হলো। মন দিয়ে শুনে নিয়েছো আশা করি। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। যেহেতু বঙ্গভূমির প্রতি কবিতাটি এবছর অর্থাৎ 2024-এ আসেনি, সুতরাং আগামী বছরের জন্য কিন্তু এটা important তালিকায় রয়েছে। অতএব মন দিয়ে কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিও ফলো করতে হবে, যেগুলো যেগুলো important আমি কিন্তু কন্টিনিউ বলতে থাকবো। ঠিক আছে, সবাই ভালো থেকো।